এই বাক্যটিকে খেয়াল করুন, এখানে লেখা রয়েছে তিনি গরিবদেরকে মুক্ত হস্তে দান করেন। এই বাক্যটি করার জন্য বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করার জন্য আমরা একটি ইডিয়ম এবং ফ্রেজ ব্যবহার করব, সেটি হচ্ছে মুক্ত হস্তে। সো আমরা চেষ্টা করতে থাকব যে মুক্ত হস্তের ইংরেজি কি, আর সেক্ষেত্রে আমরা বাক্যটিকে এখন করব। প্রথমে আমরা এই বাক্যের সাবজেক্টটি লিখব, সেটি হচ্ছে তিনি। আমরা এখানে যে কোনো নাম, যে কোনো কারো নামও লিখতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা লিখলাম হি অথবা সে। এরপর আমরা বলছি যে এখানে বাক্যটিকে যদি খেয়াল করি যে গরিবদেরকে মুক্ত হস্তে দান করেন, সেক্ষেত্রে আমরা কি লিখব? এই দান করেন মানে হচ্ছে সাহায্য করেন। এটা আমাদের ভাবার্থ যদি আমরা বুঝে নেই সেক্ষেত্রে আমরা বুঝবো এইখানে আমরা দান করা বলতে সাহায্য করা বুঝিয়েছি, সেই কারণে আমরা হেল্প লিখব। He help, অথবা আমরা এই সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব। He helps গরিবদেরকে, একটি অবজেক্ট বাক্যের মধ্যে the poor, he helps the poor, তিনি সাহায্য করেন গরিবদেরকে অথবা তিনি দান করেন গরিবদেরকে মুক্ত হস্তে। আমরা যেটি বলছিলাম যে এই ফ্রেজটি এখানে ব্যবহার করব with lavish hand. He helps the poor with a lavish hand. আশা করছি সবাই বুঝতে পেরেছেন।